জান্নাত। তাহলে এই জান্নাতটা পাইতে হলে আমরা যেমনভাবে এক আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছি, এই আল্লাহ বলে স্বীকার করার পরে কিন্তু তার সমস্ত হুকুম আহকাম আমাদেরকে মানতে হবে। অন্যথায় আমরা শুধু মুখে বললাম এক আল্লাহ, মুখে বললাম তিনি মালিক, মুখে বললাম তিনি রাজিক, মুখে বললাম তিনি রিজিক দাতা, মুখে বললাম তিনি পালন করনেওয়ালা, মুখে বললাম তিনি সব ক্ষমতার অধিকারী, কিন্তু বাস্তবে মানলাম না। তাহলে মুখে আর বুকে ঠিক থাকলো না। আর যাদের মুখে আর বুকে ঠিক থাকে না, এদের স্তর হচ্ছে মুমিন কেরাম। ব্যাখ্যা দেওয়ার সুযোগ নাই, অতি সংক্ষেপে আমি আলোচনা আপনাদের সামনে শেষ করার চেষ্টা করব। যেই আয়াত আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি, এই আয়াতের আলোকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যে আমরা শুধু মুখে ঈমান আনলে হবে না, আমাদেরকে প্রকৃতপক্ষে ঈমানদার হতে হবে। কাদের মতো ঈমানদার হতে হবে? সাহাবায়ে কেরামদের মতো ঈমানদার হতে হবে। আসুন, সর্বপ্রথম আমি যে আয়াত তিলাওয়াত করেছি, এই আয়াতের তর্জমাটা, সরল অনুবাদটা করে নেই। আল্লাহ বলেন, إن الذين قالوا ربنا الله ثم استقاموا ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة وأبشروا بالجنة التي كنتم توعدون। আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দিরা, ভালো করে শোনো, তোমরা যারা রব বলে স্বীকার করবা, এক আল্লাহ বলে স্বীকার করবা, এবং এক আল্লাহ বলে শুধুমাত্র স্বীকার করলে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যে এক, তার কোনো শরিক নাই, তিনি সব ক্ষমতার অধিকারী, তিনি রিজিক দেনেওয়ালা, তিনি আমাদেরকে পালন করনেওয়ালা, তিনি আমাদেরকে পালনেওয়ালা। ওই আল্লাহ রাব্বুল আলামিনকে যদি প্রকৃতপক্ষে তোমরা এক আল্লাহ বলে স্বীকার করো, আর এক আল্লাহ বলে স্বীকার করার পরে তোমরা যদি ইস্তেকামত থাকতে পারো, ইস্তেকামতের মানা কি, ইস্তেকামতের তর্জমা কি, মুফাসসিরিনে কেরাম অনেক ব্যাখ্যা করেছেন, সবগুলো ব্যাখ্যা করো। আল্লাহর নবী মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ব্যাখ্যা করেছেন। ওই ব্যাখ্যার মধ্যে তিনি বলেছেন, ও দুনিয়ার মুসলমান আল্লাহর বান্দা বান্দি, ওই সব হুকুমগুলা তোমরা পরিপূর্ণরূপে পালন করবা এবং যা কিছু নিষেধ করেছেন ওই সমস্ত নিষেধাবলী থেকে তোমাদেরকে বেঁচে থাকতে হবে। যদি ওই দুইটা বিষয় তোমরা আমল করার সাথে সাথে তোমরা যদি অটল অবিচল থাকতে পারো, আমার আল্লাহ বলেন, যারা আল্লাহ বলে, রব বলে স্বীকার করবে এবং তার উপর অবিচল থাকবে, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাছে ফেরেশতা নাজিল করে এই সুসংবাদ প্রদান করবেন। মুফাসসিরিনে কেরাম বলেন, ফেরেশতাদেরকে কখন নাজিল করা হবে? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নাজিল করবেন সর্বপ্রথম মৃত্যুর সময়, 2 নম্বরে কবরের মধ্যে, 3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে ফেরেশতাদেরকে নাজিল করে তাদের মাধ্যমে আল্লাহ বান্দা বান্দিদেরকে শোনায়া দেবেন। ফেরেশতারা তখন বান্দা বান্দিদেরকে বলবে, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে এসেছি, তোমরা সুসংবাদ গ্রহণ করো। ওয়া আবশিরু বিল জান্নাহ। এর আগে ফেরেশতারা বলবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে বলবেন ফেরেশতাদের মাধ্যমে, ফেরেশতারা বলবে, ও বান্দা বান্দিরা শোনো, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই। কেন? কেন? কারণ তোমরা দুনিয়াতে আল্লাহর হুকুম পরিপূর্ণরূপে পালন করেছো, আল্লাহর হুকুম তোমরা লঙ্ঘন করো নাই। আমার আল্লাহ যা কিছু আদেশ করছেন সব আদেশ তোমরা পরিপূর্ণরূপে মানছো। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত নিজেকে জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। আল্লাহ জান্নাতের সুসংবাদ প্রদান করেছেন। সংবাদ পেতে হলে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের পরিপূর্ণ হুকুম আমাদেরকে মানতে হবে এবং এর উপর অবিচল থাকতে হবে। এখন অবিচলতা মানে কি? যে আমরা সপ্তাহে যে একদিন জুমার নামাজ পড়ি, এই জুমার নামাজ পড়ার মাধ্যমে এটা কি অবিচলতা বোঝায়? এরপরে সামনে শবে বরাত আসতেছে, এই শবে বরাতের মধ্যে একদিন নামাজ পড়লাম, রমজানে প্রথম কয়েকদিন একটু নামাজ দেখাইলাম, এর দ্বারা অবিচলতা বুঝায় না। এর দ্বারা বুঝায় যে আমরা হচ্ছি স্বার্থবাদী মুসলমান।
এই স্বার্থবাদী মুসলমানরা হচ্ছে ওই রকম যে মনে মনে এই চিন্তা করে যে এখন যদি নামাজ পড়ি রমজান মাসে তাহলে একে 70, সারা বছর নামাজ না পড়লে কি হইল? 2-4 দিন একটু ভালো করে যদি নামাজ পড়ি একে 70, সারা বছর কি হয়ে যাবে? উদ্ধার হয়ে যাবে। কথা বলেন, উদ্ধার কি হয়ে যাবে? না। এই জন্য মুসলমান আল্লাহর বান্দা বান্দি, আল্লাহ রাব্বুল আলামিন তাও আয়াতের মধ্যে যালিকা হুয়াল খুসরানুল মুবিন। আমার আল্লাহ বলেন, কিছু বান্দা বান্দিরা রয়েছে যাদেরকে সুখে শান্তিতে রাখি, আরাম আয়েশের মধ্যে রাখি, তখন আমি আল্লাহকে খুব বেশি তারা ভালোবাসে, মহব্বত করে, আমার হুকুম তারা খুব ভালো করে পালন করে। কিন্তু যদি এর বিপরীতে কখনো আমি তাদেরকে পরীক্ষা করি, পরীক্ষা যখন তাদের সামনে চলে আসে, আল্লাহ বলেন কখনো অভাব দিয়ে, কখনো সন্তানের। এই স্বার্থান্বেষী মানুষদের সম্পর্কে আমার আল্লাহ বলেন, এরা দুনিয়া এবং আখেরাতে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত। কারা? যারা সুখের দিনের বন্ধু হয়, দুঃখের দিনে আর আপনার খোঁজ খবরও নেয় না। আল্লাহ তাই বলেন, দেখবেন দুনিয়াতেও আপনার খুব ভালো বন্ধু, যতদিন পর্যন্ত আপনি একটু ভালো করে হোটেলে নিয়ে নাস্তা করাইতে পারবেন এবং ভালো করে আপ্যায়ন করাইতে পারবেন, তাকে হাদিয়া দিতে পারবেন, ততক্ষণ খুব সুন্দর করে বন্ধু, আমার বন্ধু ঠিক আছে। কিন্তু বন্ধু হঠাৎ কোনোদিন টাকা দাও, তখন আর সময় নেই, তো বন্ধু আমার তো খুব ব্যস্ততা আছে। খায় ভালো একটা রেস্টুরেন্টে তোমাকে এই মুহূর্তে ভালো করে তোমাকে আপ্যায়ন করাবো, তখন হাজারো ব্যস্ততা বাদ দিয়ে আপনার ডাকে সে সাড়া দেয়। আল্লাহ বলেন, আমার বান্দা বান্দিদের মধ্যে এমন কিছু বান্দা বান্দি আছে, এরা যখন সুযোগ কিতা বলে সন্ধানী, যে এরা সুযোগ চায়, আল্লাহ বলেন ফাইযা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আমার কিছু বান্দা এমন আছে যারা মহাসমুদ্রে বা বলেন বা সাগরের মধ্যে বলেন, সাগরের কিনারে যখন প্রচণ্ড ঢেউ এসে তাদেরকে উতাল পাতাল করে দেয়, তখন তারা খুব খালিসভাবে আমাকে ডাকে। উদ্ধার করার পরেই তা আল্লাহ বলেন, সে বলে না, আল্লাহ বলেন সে বলে নাবিক বা কাপ্তান বা আমাদের সহজ ভাষায় যেটা, যে ড্রাইভারটা খুব ভালো আসিল এই জন্য আমি বেঁচে গেলাম। আছে না যে ড্রাইভার ভালো হওয়ার কারণে আমি বেঁচে গেলাম। এই যে সে ড্রাইভারের উপর ভরসা করলো, অথচ তাকে বাঁচাইছেন কে?
আল্লাহ। কিন্তু সে বলে কি, আল্লাহ, যদি ড্রাইভার এক্সপার্ট না হইতো তাহলে তো আজকে আমি মারা যাইতাম। আছে না এমন বলে না? যদি ড্রাইভার ভালো না হইতো তাহলে আজকে আমি মারা যাইতাম। এই যে কথাটা বলল, এটা আল্লাহর সাথে শরিক করে দিল। এই জন্য আল্লাহ বলেন, কিছু বান্দাবান্দি এমন আছে, এরা সময় মতো আমি তাদেরকে যখন বিপদ থেকে উদ্ধার করি, যখন বাঁচাই, তখন খুব খালিস দিলে আমার ইবাদত করে, বাঁচানোর পরে এরা আমার উপরে শরিক করা শুরু করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বদবখত এবং কপাল পোড়া বান্দা বান্দিদের থেকে আমাদেরকে হেফাজত করুন, সকলেই বলি আমিন। এখন আসুন মোহতারাম হাজিরিন কেরাম, আমরা যে শুধুমাত্র মুখে ইমানদার বলে দাবি করি, কিন্তু এই মুখে ইমানদার বলার কারণে আপনার আমার ইমান কিন্তু পরিপূর্ণ হবে না। আপনার আমার ইমানকে পরিপূর্ণ করতে হলে আল্লাহ রাব্বুল আলামিনকে যেভাবে এক বলে স্বীকার করেছি, সেই আল্লাহকে এক বলার কারণে দুনিয়ার জমিনে যত ধরনের বাধা বিপত্তি, যত ধরনের জলঝাপটা আসুক, সমস্ত জলঝাপটা উপেক্ষা করে আমার আল্লাহ এক, আমার ইমান থেকে কেউ যদি আমাকে বিচ্ছিন্ন করতে চায়, আমার জান যায় যাক, কিন্তু আমার ইমান থেকে একটা সেকেন্ডের জন্য আমি পিছপা হব না। এটাই হচ্ছে ইমান। এখন তো ইমানের খেলা চলতেছে, ইমানের খেলা চলতেছে আমাদের বাংলাদেশে বর্তমানে। বড় আফসোস হয়, দলের কারণে, নেতার কারণে তার যে ইমান চলে যাচ্ছে এই খোঁজ তার নাই। যারা মুশরিক, সেই মুশরিকদের হাতের সাথে তারা হাত মিলিয়ে তারা কি করে, তাদের সাফাই গায়, কিন্তু বুঝে না যে এদের সাথে আমার হাত মিলানোর কারণে আমার ইমানের বারোটা বেজে যাচ্ছে। এই ফিকির তাদের কিন্তু নাই। মোহতারাম হাজিরিনে কেরাম, এই জন্য এই যে বর্তমান যে ফিতনার জামানা চলতেছে, এই ফিতনার জামানায় আপনার আমার সবচাইতে বেশি ইমানের পরীক্ষা আমাদের সামনে আসতেছে। এই জন্য এই ইমানের পরীক্ষায় আমাদের সবাইকে পাশ করতে হবে। আহারে, বাদশার রাজমহলে থেকেও যারা ইমানের পরীক্ষা দিয়েছে, আমরা তো আজকে আল্লাহ বাংলাদেশের মুসলমান কি বলবো, রাজমহলে থাকার পরেও সে রাজাকে লাথি মারছে, কিন্তু তার ইমানকে বিসর্জন দেয় না। কিন্তু আমরা আজকে 200, 400 আর 500 টাকার কারণে আপনার আমার ইমানটাকে বিক্রি করে দেই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আজকের জমিনে এমন মুসলমান আছে, যেই মুসলমানেরা আজকে সামান্য কিছু টাকা ইনকাম করার জন্য আল্লাহর নাফরমানিতে সর্বদা লিপ্ত থাকে, যে তার ইমান কিভাবে চলে যাচ্ছে সেই চিন্তা ফিকির তার নাই, একবারও চিন্তা করে না আমি যাদেরকে সাপোর্ট করতেছি তাদের সাপোর্টের কারণে আমার ইমান আছে না নাই, এই চিন্তা কিন্তু তাদের নাই। সে তার দলকে দেখে দলান্ধতার কারণে আজকে ইমানকে সে ছেড়ে দিচ্ছে, কিন্তু একটা মুহূর্ত সে চিন্তা করে না আমার ইমান থাকবে না চলে যাবে, এই ফিকিরটা নাই। এই জন্য মুসলমান, এই ফিতনার জামানায় আপনাকে আমাকে ফিকির করতে হবে, আমার চলাফেরা, আমার উঠা বসার মধ্যে আমার ইমানটা থাকবে নাকি চলে যাবে। আমি আপনাদের সামনে বোঝানোর জন্য একটা কথা বলি। দুনিয়ার জমিনে এমন অসংখ্য অগণিত ইতিহাস রয়েছে, যেই ইতিহাসগুলা থেকে আপনার আমার জন্য শিক্ষা রয়েছে। ও মুসলমান, আল্লাহর বান্দা বান্দি শোনো, আমার আল্লাহ রাব্বুল আলামিনের এমন পাক্কা বান্দা বান্দিরা দুনিয়ার জমিন থেকে গত হয়েছেন, যেই বান্দা বান্দিরা রাজার রাজমহল থেকেও তারা ইমানকে একটা মুহূর্তের জন্য তারা ছাড়ে নাই। এক আল্লাহ যেমনভাবে তারা বিশ্বাস করেছে, এক আল্লাহকে এক আল্লাহ বলে স্বীকার করেছে, রাজার রাজ্য ত্যাগ করেছে, তবুও তার সেই ইমানকে সে ত্যাগ করে নাই। আমি উদাহরণ হিসেবে অতি সংক্ষেপে আপনাদেরকে বলতে চাই, ফেরাউনের নাম এই দুনিয়ার জমিনে এমন কি কেউ আছে যে নাম শুনে নাই? আসেনি? ফেরাউনের নাম শুনে নাই এমন কেউ কি আছে? না, সবাই ফেরাউনের নাম জানে, কিন্তু ফেরাউনের নাম রাখে না। এই ফেরাউনের এক দাসী ছিল, যেই দাসী, আমি অতি সংক্ষেপে ঘটনাটা বলতেছি বোঝানোর উদ্দেশ্যে, আমাদের সামনে কিন্তু অনেক কিছু আসতেছে, এই সবগুলা কিন্তু আমাদেরকে অতিক্রম করতে হবে। ইমানের বলে বলিয়ান হতে হবে। ইমানের কারণে আমার নেতা যদি আমার কথা না মানে, আমার নেতাকে আমি লাথি মারতে পারি। ইমানের কারণে যদি রাষ্ট্রপতি আমার থেকে বেজার হয়, সেই ইমানকে আমি কাছে টানবো, বুকে টানবো, রাষ্ট্রপতিকে আমি টানবো না। আমার দেশের সরকার যদি আল্লাহ এবং তার রাসূলকে মানে, তাহলে আমার দেশের সরকারকে আমিও মানব। আর সে যদি আমার আল্লাহ এবং রাসূলকে মানে না, আমি তাকে একটা মুহূর্তের জন্য মানব না। এটা হচ্ছে ইমান। আমার ইমান সবার আগে, দল আমার আগে না, লিডার আমার আগে না, নেতা আমার আগে না। নেতা যাই করুক, যদি সে হকের পক্ষে থাকে ওই নেতাকে আমি বন্ধু বানাবো, যদি সে হক থেকে বিচ্ছিন্ন হয়ে যায় ওই নেতাকে আমি মানব না। এই জন্য মোহতারাম হাজিরিনে কেরাম, ফেরাউনের দাসী নাম ছিল মুসাতা। ওই মুসাতা তার দুইটা কন্যা সন্তান ছিল। দেখেন, রাজমহলে কিন্তু আছে, ফেরাউনের রাজমহলে আছে, কিন্তু ওই রাজমহলে থাকা সত্ত্বেও ওই মুসাতা ইমানের উপর কী রকম দৃঢ় এবং অবিচল থেকে ছিল, তার নজির আজকের মুসলমানরা কিয়ামত পর্যন্ত ইতিহাসের পাতায় পাতায় পড়তে থাকবে। সেই মুসাথা ইমানের পরীক্ষায় কিভাবে উত্তীর্ণ হয়েছে, যে তার দুইটা কন্যা সন্তান ছিল। ওই কন্যা সন্তানগুলা যখন ফেরাউন শুনল যে আমার ঘরে খায়, আমার ঘরে থাকে, আমার প্লেটে খায়, ওই প্লেটের মধ্যে খেয়ে আমার প্লেট খানা করবে, এটা আমি মানতে পারি না। মুসাতাকে অনেক বোঝানোর চেষ্টা করলো, কিন্তু আল্লাহর বান্দি মানে না। ফেরাউন বলল, তুই যদি আমাকে রব বলে স্বীকার না করিস, তাহলে সর্বপ্রথম তোর কুলের দুই সন্তান আছে, এই দুই সন্তানকে আমি আগুনের মধ্যে নিক্ষেপ করব, অর্থাৎ তেল গরম করে কড়াইয়ের মধ্যে তাদেরকে ফেলে দিব। এরপরেও তোকে বলছি, যদি আমার কথা মানো তাহলে তাদেরকে আমি রক্ষা করব, মুক্ত করে দিব, আর যদি না মানো তাহলে আমি তাদেরকে এই তেল গরম করে টকবগে ফুটন্ত তেলের মধ্যে তাদেরকে নিক্ষেপ করে তোমার চোখের সামনে তাদের মৃত্যু দণ্ড দেব। আল্লাহর বান্দি তখন ফেরাউনকে বলছিল, ও ফেরাউন শোনো, তুমি তো আর কি করবে, করতে করতে শেষ পর্যন্ত আমার ওই দুই সন্তানকে তুমি মৃত্যুদান করবে, ওই সন্তানদেরকে মেরে ফেলবে। কিন্তু শোনো ফেরাউন, আমার তো মাত্র দুইটা সন্তান, আমার যদি আরেকটা সন্তান থাকতো তাহলে ওই তিনটা সন্তানকেই আমি আল্লাহর জন্য আল্লাহর রাস্তায় বিলীন করে দিতাম। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, ফেরাউনের দাসী মুসাতা তখন ফেরাউনকে ডাক দিয়ে বলল, ফেরাউন শোনো, যারা ইমানদার, প্রকৃত যারা ইমানদার, এরা ইমান আনার পরে এক আল্লাহকে ছাড়া দুনিয়ার আর কাউকে ভয় করে না। কথা বলেন ঠিক কিনা? যারা এক আল্লাহকে বিশ্বাস করে, ওই এক আল্লাহ ছাড়া দুনিয়ার ফেরাউন, নমরুদ, হামান, এমনকি ভারতের খোসাই মোদি সহ বাংলার জমিনে যত জালিম আছে, যত ফেসিবাদ আছে, যারা এক আল্লাহকে বিশ্বাস করে ওদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখায় মুসলমানের সন্তানেরা। কথা বলেন ঠিক কিনা? মুসলমান কাউকে ভয় করে না। ইমানদার যারা আছে, প্রকৃত ইমানদার কখনো দুনিয়ার মধ্যে কোনো বেঈমান কাফেরকে ভয় করে না, কোনো নাস্তিক মুরতাদকে ভয় করে না। তুমি হতে পারো বড় বাদশাহ, হতে পারো তুমি রাজ্য কায়েম করতেছ, কিন্তু না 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 না, মুসলমানরা এমন, যেই মুসলমানেরা রাজার রাজ্য থেকেও বলতে পারে, ও ফেরাউন, তুমি যা ইচ্ছা তাই করতে পারো, কিন্তু শুনো, আমার একটা সন্তান কেন, আমার তো দুইটা সন্তান আছে, যদি আরেকটা সন্তানও আমার থাকতো তাহলে ওই সন্তানকেও আমি আল্লাহর জন্য বিসর্জন দিয়ে দিতাম। আমার মুসলমান ভাইরা একটু মনোযোগ সহকারে একটু খেয়াল করেন, ফেরাউন যখন দেখলো ইমান থেকে তাকে নাড়ানো সম্ভব হচ্ছে না, তখন ফেরাউন তখন চিন্তা করলো, না না, তাকে মানানো যাবে না। ফেরাউন সঙ্গে সঙ্গে কড়াই গরম করে তার মধ্যে তেল ঢেলে দিল। যখন তেল ফুটন্ত অবস্থায় ফুটতে থাকলো ফুটতে থাকলো, ওই অবস্থায় মুসা তার কলেজার টুকরা প্রথম সন্তান, ওই সন্তানকে টকবগে তেলের মধ্যে ঢেলে দিল। আমার মুসলমান ভাইরা একটু চিন্তা করো, ওই মা কেমনে সহ্য করতে পারে, যেই মায়ের কলিজার টুকরা সন্তান তার চোখের সামনে ফুটন্ত তেলের মধ্যে ঢেলে দিয়েছে। যখনই দেওয়া হলো, মুসা তার অন্তরের মধ্যে একটু ধাক্কা লাগলো। যতই বলেন মা, মার সন্তান যতই খারাপ হোক, ওই মা সন্তানকে বলতে পারে না। ওই মা সন্তান যদিও খারাপ হয়, কিন্তু মা সন্তানকে বলতে পারে না। অনেক সময় দেখা যায় সন্তান গালি দে, কিন্তু মা তাও শুনে না। মা বলে, আমার পাগল ছেলেটা কই রে, আমার ছেলেটা না খেয়ে কিভাবে ঘুমাচ্ছে। মা সন্তানের চিন্তা ফিকিরে সব সময় পাগল পাড়া থাকে। ফেরাউনের দাসী মুসাতা যখনই দেখলো তার প্রথম সন্তানকে টকবগে তেলের মধ্যে ঢেলে দিয়ে কাবাব বানিয়ে দিয়েছে, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তর চক্ষু খুলে দিয়েছেন। আল্লাহর বান্দি ফেরাউনের দাসী তখন দেখে তার ওই কলিজার টুকরা সন্তানটা খাঁচা থেকে মুক্ত হয়ে পাখি হয়ে জান্নাতের দিকে দৌড়ে যাচ্ছে। শুধুমাত্র দৌড়ে যাচ্ছে তা না, কিতাবের মধ্যে আসছে ওই সন্তান মাকে ডাক দিয়া বলে, ও মা, তুমি চিন্তা করো না, চিন্তা করো না, ফেরাউন আমাদেরকে শাস্তি দিতে পারে, তুমি ভয় পাইবা না, তুমি ভয় পাইবা না। আমরা মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহ আমাদেরকে জান্নাতে প্রবেশ করাবে। ওই সন্তান বলতেছে, মা আমরা জান্নাত দেখতেছি, জান্নাত দেখতেছি। যেই মুহূর্তে সন্তান বলল, তখন তিনি একটু মুচকি হাসি দিলেন। ফেরাউন বলল, এবার তোমার দুধের সন্তানকে আমি আগুনের মধ্যে নিক্ষেপ করব, তেলের কড়াইয়ের মধ্যে নিক্ষেপ করব। যেই বলেছে তাই সাথে সাথে নিক্ষেপ করে দিল। সন্তানের কষ্টে আল্লাহর বান্দি তখন একটু চিন্তিত হয়ে গেলেন। দেখা গেল যখনই মৃত্যু হয়ে গেছে, ফুটন্ত তেলের মধ্যে যখন তাকে ঢেলে দেওয়া হলো, সাথে সাথে কাবাব হয়ে গেছে। গরম তেলের মধ্যে কিছু ফেললে সেটা কি আর ভালো থাকার কথা? একেবারে খৈর মশা হয়ে গেছে, একেবারে বুনা হয়ে গেছে। চিন্তা করেন, ওই অবস্থায় আল্লাহর বান্দি কিভাবে ধৈর্য ধারণ করেছে। তখন ফেরাউন বলল, ও মুসাতা শোনো, এখনো সময় আছে, তুমি যদি মানো তাহলে তোমাকে আমরা হত্যা করব না, মারব না। কিন্তু আল্লাহর বান্দির এক কথা, আমার দুই সন্তান কেন, আরও যদি আরেক সন্তান থাকে তবু আমি আমার আল্লাহর জন্য তাদেরকে বিসর্জন দিব। ফেরাউন ভালো করে শোনো, আমার ইমানকে আমি কখনো তোমার কাছে বিক্রি হতে দিব না, আমার ইমান থেকে এক পাও আমি নড়তে পারবো না। এই জন্য আপনাদেরকে এই কথা বলার উদ্দেশ্য হলো যে দুনিয়ার জমিনে যত ধরনের বাধা বিপত্তি ষড়যন্ত্র আসবে, যত ধরনের লোভ লালসা আসবে, ওই সব লোভ লালসা উপেক্ষা করে ইমানের উপর ইস্তেকামত থাকতে হবে, আল্লাহর হুকুম পরিপূর্ণরূপে পালন করতে হবে, অন্যথায় কিন্তু আপনার আমার উপায় থাকবে না। মোহতারাম হাজিরিন কেরাম, আমি এক হাদিস পড়ছিলাম, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এই হাদিসটা যদি আপনি আমি একটু ভালো করে খেয়াল করি তাহলে বুঝতে পারবো যে আমরা মুখে ইমানদার বলেই কি হবে না, আমার আখের যদি ভালো না হয়, সর্বশেষ যদি ভালো না হয়, তাহলে আমার উপায় থাকবে না। আমি যে হাদিস পড়ছিলাম, এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, মানুষের শেষ পরিণাম ভালো হবে তার শেষটা যদি ভালো হয়, অর্থাৎ সর্বশেষ যদি সে ভালো কাজ করে, নেক আমল করে, তাহলে সেটাই হবে তার ফলাফল। এখন আসুন, এক হাদিস পড়ে আমার তো বড় ভয় লাগছে। আমরা যেইভাবে মুসলমান, এই মুসলমানদের বিশেষ করে আমাদের যুব সমাজ নিয়ে আমার বড় কষ্ট হয়। যেই যুব সমাজ আজকে দুনিয়ার লোভে পড়ে, বর্তমান অনলাইন জামানার ফেসবুক, টুইটার, লাইকি, আর কি আরেকটা আছে না, টিকটক, এই টিকটকের মধ্যে আজকে যুবকরা যুবতীরা অবাধে আজকে চলাফেরা করতেছে। কেউ দেখা যায় তার বোনকে আপনার টিকটকে দিতেছে, কেউ তার একেবারে নিজস্ব রাতের সঙ্গী তার স্ত্রীকে পর্যন্ত মানুষের সামনে আজকে প্রদর্শন করতেছে। কথা বলেন ঠিক কিনা? ওই মানুষগুলার লজ্জা বলতে কিছু নাই, সামান্য কিছু টাকা কামানোর জন্য টিকটকের মধ্যে তার মাকে আনে, টিকটকের মধ্যে তার বোনকে আনে, টিকটকের মধ্যে আবার গার্লফ্রেন্ডকেও আনে, টিকটকের মধ্যে আবার নিজের স্ত্রীকেও আনে, বোনকেও আনে, সবাইকে আনে, শুধুমাত্র দুনিয়াতে কিছু টাকা কামানোর জন্য। কিন্তু তারা জানে না এর পরিণাম কি হবে। এদের জন্য আমার বড় ভয় হয় যে এরা নির্লজ্জের মতো, বেহায়ার মতো আজকে রাস্তার মধ্যে অবাধে চলাফেরা করতেছে। কথা বলেন ঠিক কিনা? এদের কথা যখন আমার বলেন, আমার বউটা ভালো না মন্দ একটু বলেন, তো সমাজের প্রত্যেক, মানে শুধুমাত্র যে এই মদিকোনার মানুষ দেখে তা না, বাংলাদেশ কেন, সারা বিশ্বের মানুষ তার ওই মেয়ে, তার বোন, তার বউ, তার মাকে দেখতেছে। এর প্রত্যেকটা গুনাহের ভার তার কাঁধে যাবে কি যাবে না? এর প্রত্যেকটা গুনাহের তার আমলনামায় লিখে রাখা হবে। এই জন্য এদের থেকে বাঁচতে হবে। যারা রাস্তাঘাটে যেমনভাবে চলে ওইভাবে চললে হবে না। আমাদের আইনুদ্দিন আজাদ রহমতুল্লাহ আলাইহি বলতেছিলেন যে এদেরকে যখন আমি দেখি, দেখার পরে আমার বড় কষ্ট হয় যে এরা কিভাবে অবাধে চলাফেরা করে। তো তিনি তার গানের সুরে বলতেছেন, বলবো, তিনি বলেন, মাওলা কেন আইলাম রে এই জামানাতে, আমি কেন আইলাম রে, মাওলা কেন আইলাম রে এই জামানাতে, আমি কেন আইলাম রে। রাস্তাঘাটে চলে ওরা গলায় গরু গুড়। রসুল যে বলছেন, অনেক সময় নাফরমান পাপিষ্ঠ গুনাহগারের মাধ্যমেও আল্লাহ দ্বীনের সাহায্য করে থাকেন। তো একটু চোখ মেলে তাকান, আমাদের বাংলাদেশে এমন কত মানুষ আসেনি যারা 70 রাকাত নামাজের, নফল নামাজের দাবি করে আর